আমি কিছুদিন আগে বলেছিলাম শাকিব খানের সাথে আমি একটা মুভি করতে চাই। এটাই কি আমার অপরাধ ছিল? এই দেখেন, আমাকে চার পাঁচজন মিলে একসাথে মিলে ধর্ষণ।
শাকিবিয়ানরা অনেকবার বেড়েছে, এরা অনেক মাথায় উঠে গেছে। এদেরকে মাথা থেকে না নামালে এরা ঠিক হবে না। এরা তিন চারজন মিলিয়ে এই মেয়েটাকে, এই নিরীহ মেয়েটাকে কিভাবে ধর্ষণ করতে পারে? এরা যে এত নিকৃষ্ট হয়ে গেছে সেটা আগে আমার জানা ছিল না। আরে তোরা শাকিবিয়ান, তোরা শাকিব খানের নাম নিয়ে নিজেদেরকে ভাইরাল করার চেষ্টা করিস, আর এই নিরীহ মেয়েটাকে তোরা ধর্ষণ করে দিলি। তোরা এটা কেমনে করলি রে ভাই? কি শাকিবিয়ানরা ভয় পাইছেন? ভয় পাওয়ারে কথা, তোরা এই কামটা কেমনে করলি রে ভাই? এত সুন্দর একটা মেয়ে, নিষ্পাপ মেয়ে, যার ভেতরে কোনো পাপ নাই, আর তোরা এই মেয়েটাকে খাইয়ে দিলি। সি। আরে ভাই, বিশ্বাস না হলে চলেন আমরা ভিডিওটা দেখি, তারপরে মন্তব্য করতেছি।
আমি কিছুদিন আগে বলেছিলাম শাকিব খানের সাথে আমি একটা মুভি করতে চাই। এটাই কি আমার অপরাধ ছিল? এই দেখেন, আমাকে চার পাঁচজন মিলে একসাথে মিলে ধর্ষণ।
No, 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 no.
sorry, এই দেখেন, আমাকে চার পাঁচজন মিলে ধর্ষণ করে দিয়েছে। এখন আমার কি হবে? শাকিব খান কি মেনে নেবে তার তৃতীয় নাম্বার বউ হিসেবে? এখন আমাকে কে বিয়ে করবে? আমার দায়িত্ব কে নিবে? আমি ধর্ষিতা।
একটা মানুষ কতটা নিচে নামতে পারে ভাইরাল হওয়ার জন্য আপনাদের ধারণায় নাই রে ভাই। এটা কোন, এর কি বাপ ভাই নাই নাকি এর আত্মীয় স্বজন কেউ নাই? এ কি পাবনা থেকে আসছে নাকি? কিছুদিন আগ থেকে শাকিব খানকে নিয়ে যত আজে বাজে কথা যে আমি শাকিব খানের তিন নম্বর বউ হতে চাই, আমার কোনো আপত্তি নাই যদি অপু এবং বুবলি রাজি থাকে। এবার ভাই শাকিবিয়ানদেরকে টার্গেট করছে, আমরা কই যাব রে ভাই? আজ পর্যন্ত কোনো মাইয়ারে টাচ করলাম না, এবার শাকিবিয়ানদের টার্গেট করছে। শাকিবিয়ান, তোমরা তো বলো যে আমরা শাকিবিয়ান, এবার তোমরা রেডি থাকো, এবার তোমাদেরকে জেলে যাইতে হবে, এবার ধর্ষণ মামলা আসতেছে, তোমাদের পালাবার পথ পাবা না। তো কি আপনারা শাকিবিয়ানরা, আপনারা কি জেলে যাইতে চান? যদি জেলে যাইতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না যান এ মেয়েটাকে ধরে সত্যি সত্যি খাইয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।